বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব প্রবারণা পূর্ণিমা। এই উৎসব ঘিরে 13 জনগোষ্ঠীর পাহাড়ি শহর বান্দরবানে লেগেছে আনন্দের রং। চারপাশে রঙিন আলোয় মুখর পাহাড়ি জনপদ। সোমবার সন্ধ্যা নামতেই রাজগুরু বৌদ্ধবিহার থেকে পূজা বন্দনার উদ্দেশ্যে বের হয় বর্ণাঢ্য রথযাত্রা। শিশু, কিশোর, নারী, পুরুষ সহ সব বয়সী মানুষ অংশ নেন এই আয়োজনে। ভক্তরা মোমবাতি জ্বালিয়ে প্রার্থনায় মগ্ন হন। কেউ আবার হাতে রথ টেনে নেয়ার যাত্রায় অংশ নেন পুণ্যের আশায়। প্রবারণা পূর্ণিমা উপলক্ষে ভিক্ষু ও ভক্তরা একসাথে পালন করেন বিশেষ প্রার্থনা। বুদ্ধের প্রতি শ্রদ্ধা নিবেদনে আলো জ্বালিয়ে মনে প্রাণে করেন পূজা। এ দিনটি আত্মশুদ্ধি, ক্ষমা ও নতুন করে শুরু করার প্রতীক বলে মনে করেন বৌদ্ধ ধর্মাবলম্বীরা। রাত নামতেই আকাশ ভরে ওঠে রঙিন ফানুসে। শত শত ফানুস উড়ে আলোকিত করে পাহাড়ি রাত। এই আলোকছটা যেন অন্ধকারকে পেছনে ফেলে শান্তি আর ভালোবাসার বার্তা ছড়িয়ে দেয় সর্বত্র।
আকাশ প্রদীপ পূজা, হাজার প্রদীপ পূজা, বুদ্ধ পূজা করার মাধ্যমে আমরা এই পার্বত্য চট্টগ্রামে যে সকল আদিবাসী সম্প্রদায় বলো, নানা সম্প্রদায় সকলের সুখ শান্তি মঙ্গল কামনা করি।
আমরা সবাই একত্রিত মিলিত হবে, অনেক মজা করবো।
ফানুস ওড়ানোর উদ্দেশ্য হচ্ছে চূড়ামণি বুদ্ধকে, যেহেতু চূড়ামণি বুদ্ধ স্বর্গীয় আছেন, তো ওনার উদ্দেশ্যে, চূড়ামণির উদ্দেশ্যে এই ফানুস উড়ানো হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে।
রথ যেটা হয়, এটা হলো ঊর্ধ্ব সাম্বলে, যেটা আমরা ঝড়, বৃষ্টি, তুফান ওখান থেকে রক্ষা করার জন্য।
প্রবারণা পূর্ণিমা শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি পাহাড়ের মানুষের মিলন মেলা, আনন্দ আর ভালোবাসার এক অপূর্ব উৎসব। ফানুসের আলো যেমন ছড়িয়ে পড়ে আকাশ জুড়ে, তেমনি প্রার্থনার আলো ছড়িয়ে পড়ুক প্রতিটি হৃদয়ে। এই প্রার্থনায় পরিসমাপ্তি ঘটে মারমাদের প্রবারণা উৎসবের, সাঙ্গু নদীতে রথ বিসর্জনের মধ্য দিয়ে।